রাত যেতেই পারবে না। ওরমই দেখতে ওটা।
করছো মা? রং করেছো দেখো মা, ফ্রেন্ডস ওই যে। প্রত্যেকটা দিনই সকালে উঠে প্রচুর কাজকর্ম থাকে এবং একে একে সব কিছু ধীরে ধীরে সেরে ফেলি। হ্যাঁ, টার্গেট তো অবশ্যই রাখতে হয়, সেটা ঘরের কাজ হোক আর বাইরের কাজ হোক। ঘরের কাজও সুন্দরভাবে করতে গেলে অবশ্যই তোমাকে টার্গেট নিয়ে এগোতে হবে। সকাল থেকে সুষ্ঠুভাবে কাজগুলো সুন্দরভাবে করার পর মানসিক যে তৃপ্তি পাওয়া যায় সেটা যে কোনো কাজকেই এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে। সারাদিনটা সুন্দরভাবে তোমাকে চালনা করবে। হ্যাঁ, একটা সুন্দর সকাল থেকেই বোঝা যায় যে সারা দিনটা কেমন যাবে। Good morning friends, home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে সাড়ে চারটের সময় অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু উঠলাম প্রায় ওই ছটার সময়। কারণ আজকে তো যেহেতু বড়মশাইয়ের অফিস আছে, মেয়ের স্কুল ছুটি, তো আজকে দিনটাই তো বলা হয়নি, আজকে হচ্ছে স্যাটারডে। এখানে মেয়ে পড়তে বসেছে, যেহেতু এক্সাম চলছে তো সকালে পড়াশোনাটা বাবার কাছে করছে, আমিও একটু বসবো একটু পরে, কাজ বাজগুলো গুছিয়ে নিই, কারণ বড়মশাই অফিসে যাবে। এই যে জামা কাপড় পরেই নিয়েছে দেখেছো, খাবার দাবার সমস্ত রেডি হয়ে গেছে। মেয়েকে খেতে দিলাম, বরমশাইকেও খেতে দিলাম। এখন ওই নটা বাজে। রুটি, কলা আর সুজি, আর দুধ সুজি করেছিলাম, বেশ সুন্দর হয়েছিল খেতে আজকে, খুব ভালো লেগেছিলো সুজিটা। মেয়ে সচরাচর সুজি খায় না, আর আজকে মানে আগে প্রচুর সুজি খেত ছোটোবেলায়, কিন্তু এখন একদম খেতে চায় না সুজিটা, মানে খেয়ে খেয়ে মনে হয় না ওর আর ভালো লাগে না খেতে। ছোটোবেলায় দুধ সুজি প্রচুর খেয়েছে। যাই হোক, এখন এই যে সকালে পূজাটা সারলাম, যাবো রেশনে। তো এখানে দেখো ডিমের তরকারি করেছিলাম, ডিম সয়াবিন দিয়ে তরকারি। আর মেয়েকে এখন এই যে খাইয়ে দাইয়ে রেখে দিয়ে যাচ্ছি, ও এখন ঘরে থাকবে আর আমি যাবো রেশনে। বড়মশাই লাইন দিয়েছে আর কি, তো আজকে অফিসে যাবে, তো সকালেই রেডি হয়ে গিয়েছিলো, কিন্তু ওই যে সকালবেলায় ফোন আসলো যে যেতে হবে না, মানে বেলায় আর কি, তো তারপরে আর যায়নি। তার আমরা রেশন নিয়ে চলে এসেছি, একটু বাজার টাজারও করার ছিল, বড়মশাই করে নিয়েছে, বাড়ি চলে এসেছি। আর এই যে সকালে এই যে আমাদের এখানে কালীকে খেতে দেওয়া হয়েছে, তো একটু ভাত আর একটু মাছ মাখিয়ে দিয়েছি। আর এই যে দেখো এটা এত মানে ওর বাবার মানে সোনাইয়ের বাবার হচ্ছে মানে দেখলেই ও এত মানে ওকে ভালোবাসে, হ্যাঁ, যে মানে দেখলে লেজ নাড়ে, তাই বলে তুই এত লেজ নাড়িস তোর লেজ না ভেঙে যায়। এত মানে কী বলতো, ওরা অবলা জন্তু, তো ওরা ওদেরকে ভালোবাসলে ওরা তার প্রতিদানটা মানে কখনো ভোলে না। একটু খেতে দিলেই ওরা যে এত মানে সে মানুষকে দেখবে মানুষ বেইমানি করে, পশু করে না আর কি। তো সেই রকম যাই হোক, সো দুপুরের পূজাটাও সেরে নিলাম। দুপুরের পূজাতে যে বাতাসা আর জল দিয়েছিলাম আজকে, সকালে তো করেছিলাম তাড়াহুড়ো করে, আর তোমাদের দেখানো হয়নি তো পুরোটাই। আর গাছের অনেক কটা ফুল ফুটেছিল আজকে, ছাদের কাছেও অপরাজিতা ছিল, নয়নতারা, সমস্ত দিয়ে ভগবানের পূজা সেরে নিয়েছি। দুপুরে আবার এসে ফিরে এসে রান্না করেছিলাম, তো সকালে কিছুটা করা ছিল, যাওয়ার আগে কিছুটা করেছিলাম, এসে আবার করলাম। তো বেশি রান্না করিনি, উচ্ছে ভাজা করেছি আর কাঁচকলার কোপ্তা, সোয়াবিন, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে ওই লোটে মাছ ছিল, একটু ভাজা করেছিলাম লোটে মাছ, ওই আর কি ঝুড়ো মতো করেছিলাম। আর এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর হচ্ছে কাঁচকলার খোসা বাটা। খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমিয়েছিলাম, মেয়ে আজকে দুপুরে ঘুমায়নি জানো, সারা দুপুরটাই একটু শুয়েছিল কিন্তু ঘুমায়নি, ওঠেনি, কিন্তু ওই যে জেগে জেগে শুয়েছিল। আর উঠে তারপরে আজকে যেহেতু বড় বাবার পূজা, তো ওই বড়মশাই আছে বলে বললাম যে তুমি আর মেয়েকে নিয়ে যাও পূজা দিয়ে এসো। তো ওই স্টেশনের কাছেই আমাদের মন্দির আছে, এখানে আমরা বরাবরই পূজা দিই। তো মানে যখন পূজা দিই এখানে দিই, আবার কখনো কখনো আমি অফিসে যখন যেতাম তখন হচ্ছে তেঘরিয়াতে দিতাম, ওখানে একটা বড় বাবার মন্দির আছে। তো বরমশাইয়ের মেয়ে দুজনে মন্দিরে গিয়েছিলো, তো কয়েকটা ভিডিও করে নিয়ে এসেছিলো, সেটাই এর সাথে অ্যাটাচ করে দিলাম। তো এই যে দেখো পূজা অর্চনা এখানে হচ্ছে, আর বেশ ভালো লাগে। আমরা <laughs> মানে দিই তো, আমাদের এটা মন্দির আর কি, এটা আমাদের এই পাড়ার যে মন্দিরটা, ওই মন্দিরে এখানেও অনেকে মানে সন্ধ্যাবেলা দীপদান করে, আর হচ্ছে সন্ধ্যা আরতি তো হয়ই। তো এখানে হচ্ছে ঠাকুরের দর্শন করে তারপরে বাড়ি ফিরেছে। আর আমি ওদিকে ওরা চলে যাওয়ার পর সন্ধ্যায়ও নিবেদন করেছিলাম। দেখো এই যে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। সারাটা দিন প্রচুর কাজকর্ম থাকে, কাচাকুচিও প্রচুর করেছিলাম, সব কিছুই করেছি, সব ক্যাপচার আর করে ওঠা হয় না, কারণ কাজের তাড়া থাকে তো তাড়াতাড়ি করে সারতে হবে, মেয়ের আবার পড়াতে হচ্ছে না, ওই জন্য সময়টা একটু কম। আর এখানে সন্ধ্যাবেলায় একটু চা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে হ্যাঁ, ম্যাগি মেয়ে খাবে, আর আমাদের হচ্ছে একটু লিকার চা আদা দিয়ে বসিয়েছি, আর একটু মুড়ি আর বাদাম ওই খাওয়া হবে সন্ধ্যাবেলা ঝুড়ি ভাজা দিয়ে। তো এই হচ্ছে সন্ধ্যার টিফিন। কিন্তু সুন্দর করে কাজ বাজগুলো করতে পারলে সত্যি মনটা যে কী ভালো লাগে। আর এই যে দেখো রান্নাঘরটা আজকে খাওয়া দাওয়ার পর, মানে দুপুরে খাওয়ার পর রান্নাঘরটা অনেকক্ষণ ধরে ক্লিন করলাম, কারণ সবসময় তো আর ডিপ ক্লিন হয় না। আর মেয়ে স্কুলে আনতে যাওয়া এই তাড়াহুড়ো থাকে এইসব আর কি, তো সবসময় করা হয় না। আজকে ভালো করে রান্নাঘরটা ক্লিন করেছি। তো এখানে সব টিফিনগুলো নিয়ে চলে এলাম, হ্যাঁ, সন্ধ্যার টিফিন খাবো যেগুলো, তো একসাথে বসে সবাই খাবো, তারপরে মেয়ে পড়তে বসবে, আমি একটু পড়াবো, তো তারপরে রান্না বান্না করবো আর কি। তো জামা কাপড় সব গোছ গাছ করে নিলাম, ও ঘরে ছিল এলোমেলোভাবে, সেগুলো গোছ গাছ করলাম। আর এখানে দেখো এই যে হ্যাঁ, পড়তে পড়তে বাবার সাথে আবার খেলাও হচ্ছে, আসলে ঘুমায়নি দুপুরে, ওর ঘুম পেয়ে যাচ্ছে আর কি। তো মেয়ে এদিকে পড়ছে আর আমি ওদিকে ভাবলাম যে বড়মশাইয়ের কাছে যখন পড়ছে রান্নাটা বসিয়ে দিই, রান্নাও ওদিকে বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করে নিয়ে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো শুভরাত্রি।
এই চল না, we must walk.